কি শুধুমাত্র স্ত্রী চাইতে পারে? ভরণপোষণ স্ত্রীর সাথে তার যে ছেলে এবং মেয়ে, তারাও তাদের বাবার কাছ থেকে ভরণপোষণ চাইতে পারে। এখন আপনাকে এটা জানতে হবে যে ছেলে তার বাবার কাছে কতদিন ভরণপোষণ চাইতে পারে। স্ত্রী ছেলের 18 বছর বয়স অবধি ছেলে তার বাবার কাছ থেকে মেনটেনেন্স চাইতে পারে, কিন্তু 18 বছর বয়স পেরিয়ে যাওয়ার পরে সে কিন্তু আর ভরণপোষণ চাইতে পারবে না। কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেটা 18 বছর হোক, 19 বছর হোক কি 20 বছরই হোক, মেয়েরা কিন্তু যতদিন না তাদের বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত তারা কিন্তু তার বাবার কাছ থেকে মেনটেনেন্স দাবি করতে পারে। এটা আপনারা সবাই মন দিয়ে শুনে রাখুন এবং যদি প্রয়োজন মনে হয় আপনারা এটা লিখেও রাখতে পারেন, যদি ভুলে না যান।